নমস্কার, আমি বিশ্বদীপ আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল কে ফর কিচেন। আজকে কে ফর কিচেনে আর একটা রন্ধনে বন্ধন, যেখানে আমাদের আজকে যিনি অতিথি হয়ে আসবেন তিনি কিন্তু এই রান্নাটা নিয়েই তার যত ভাবনা চিন্তা সমস্ত কিছু, এটা নিয়ে তার প্রচুর ক্রিয়েশন রয়েছে, প্রচুর ইনোভেশন রয়েছে। ওনার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে উনি এই রান্না নিয়েই কাজ করেন। আজকে উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন দারুণ একটা রেসিপি। আর আমাদের তো গল্প রয়েছেই রন্ধনে বন্ধন, যেখানে প্রধান আমাদের যে কারণ মানে এই অনুষ্ঠানটা করার, সেখানে হচ্ছে নতুন বন্ধুত্ব গড়ে তোলা। তাহলে ওনার সঙ্গে আমাদের একটা দারুণ বন্ধুত্ব হবে, তার সঙ্গে উনি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তাহলে আমরা ডেকে নিচ্ছি আজকে আমাদের অতিথি এনা চৌধুরীকে। তাহলে আজকে আমাদের অতিথি এনা চৌধুরী। আজকে আমাদের অতিথি এনা চৌধুরীকে। এনা চৌধুরী, নমস্কার, কেমন আছেন?
একদম খুব ভালো।
অ্যাকচুয়ালি আপনাদের বলি, ওনার সঙ্গে কিন্তু আমার আগে পরিচয় হয়েছে। উনি আমাদের কিন্তু ভিডিও দেখেন এবং আমাদের ভিডিওটা খুবই আমাদের যাকে বলে এনকারেজ করা, একজন আমাদের প্রকৃত ভিউয়ার্স, দর্শক বা আমাদের বলতে পারেন সেই অর্থে সহযোগীও বটে। এছাড়া আমরা যেটা বলেছিলাম, আমরা যে কার্নিভাল করেছিলাম, কুকিং কার্নিভাল, ওটাতে উনি অংশগ্রহণ করেছিলেন এবং উনি কিন্তু সেকেন্ড প্রাইজ পেয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, অংশগ্রহণ করেছি, পার্টিসিপেট। একদম।
উনি একটা কাবাব রেসিপিতে সেকেন্ড প্রাইজ পেয়ে, কি যেন কাবাবটা ছিল আপনার?
হ্যাঁ, ওটা চিকেন শিক গ্রেভি কাবাব ছিল।
চিকেন শিক গ্রেভি কাবাব।
শিক গ্রেভি আবার হ্যাঁ, উইথ কাবাব।
সেটা আজকে হবে না, আজকে একটা অন্য কিছু হবে।
হ্যাঁ, আজকে আজকে অন্য কাবাব হবে।
আচ্ছা, অন্য কিছু হবে, আজকে একটা অন্য কিছু হবে, নতুন কিছু। ওটা তো আমরা টেস্ট করেছি, আজকে নতুন কিছু টেস্ট করবো। দারুণ রান্না করে। আর আপনার একটা ইউটিউবও তো আছে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা, আমরা একটু চা খেতে খেতে চা খেতে খেতে গল্প হচ্ছে।
মানে একদম। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মানে দেখুন, বন্ধুত্ব গল্প বাঙালিদের চা না থাকলে ঠিক জমে না তো, মানে ঠিক চাটা দরকার।
ঠিক।
প্লিজ আপনি চাটা নেবেন, Biscuit.
Thank you.
ওকে, তাহলে আপনার ইউটিউব চ্যানেলটার নাম কি?
আমার ইউটিউব চ্যানেলটা মানে বেশি দিন ওটা হয়নি আমি চালু করেছি, বাট ওটা আমার ওটা ওই রান্নার প্রতি ভালোবাসার জন্যই ওটা শুরু করা। হ্যাঁ, যে হ্যাঁ একদম, আমার মানে ভীষণই প্যাশন, মানে এখন মনে হয় আমি ছোট থেকেই একটা রান্নার প্রতি একটা ভালোবাসা ছিল।
মানে এটা আপনার প্যাশন?
হ্যাঁ, তারপরে মা রান্না করতো, মা তো রান্না করা খুব একটা যেতে দিত না, ছোট ছিলাম যেহেতু।
আচ্ছা,
কিন্তু আমি দূর থেকে দেখতাম কেমন করে রান্না করছে, কেমন করে সবজি কাটছে, সবকিছু দেখতাম।
বাহ,
মানে ওখান থেকেই ভালোবাসা শুরু। তারপরে এবারে আস্তে আস্তে বিয়ের আগে একটু একটু চেষ্টা করতাম, বা মানে কিছু কিছু করার, তো সেগুলোও করতাম। তারপরে আবার বিয়ের পরে তো মানে সঙ্গে সঙ্গে শুরু করে দিয়ে নি, বিয়ের পরের থেকে মানে ফুল ফেজে একদম ভালোবাসাটাকে জাগিয়ে উঠেছি একদম।
একদম, মানে রান্নাটাকে নিয়েই আপনার যত কাজ।
একদম একদম মানে
আপনি তো আমাকে বোধহয়, উনি কিন্তু আপনার আমাকে আগেও বলেছে, আপনাদের তো আগেই বলেছি আমাদের একটা ফর্ম ফিল আপ করে আসতে হয়।
হ্যাঁ
উনি সেরকম ফর্ম ফিল আপ করে এসেছেন, সবাই আসেন, আপনারাও আসতে পারেন। আপনারা আমাদের কাছে ফর্ম ফিল আপ করে দেবেন, আমরা জানাবো, আপনাদের ডেকে নেবো সময় মতো। আর উনিও সেভাবে এসেছেন, উনি কিন্তু রান্নাটা নিয়েই কাজ করছেন, এটা কিন্তু উনি বলেছেন। ওনার কিছু ইনোভেশনও আছে, মানে এরকম করেন তো, নতুন কিছু করার চেষ্টা করেন, কিছু ফিউশনের চেষ্টা করেন।
একদম। হ্যাঁ, চেষ্টা করি, হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, ভীষণ চেষ্টা করি, আহ, দেশি বিদেশিও রান্না করি, নিজেদের দেশের যে রান্না হয় সেগুলোও চেষ্টা করি।
মানে আমাদের বাংলা, আপনি আপনারা কি মানে পশ্চিমবঙ্গীয় না পূর্ববঙ্গীয়?
না না, পশ্চিম, একদম পশ্চিম।
আপনারা একদম পশ্চিমবঙ্গীয়। আপনারা কোথাকার বেসিক, আপনাদের মানে জায়গাটা কোথায়?
আমি তো আমি তো আসানসোলের।
আপনারা আসানসোল। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আসানসোল, ওখানেই, আসানসোলেই ছোট থেকে বড় হয়েছি, ওখানেই সবকিছু। আহ, বিয়ে থাও ওখানেই হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর সবকিছুই আহ, বলতে গেলে। তারপর এখানে বেশি দিন হয়নি আসা আমার, তা হলেও মানে একটা ভালোবাসা ছিলই যে একটা আসার, এখানে কলকাতায় আসার, তারপরে এই রান্না ফান্না নিয়ে একটু এগিয়ে এগিয়ে যাওয়ার একটু।
আচ্ছা, আপনি কি পুরনো বাংলার রান্নাও করেন? মানে যেটা বাঙালিদের যে পুরনো রান্না, মানে কাবাব টাবাব গুলো তো আছেই, এছাড়াও পুরনো বাংলার রান্না টান্না এগুলো কি আপনাদের চল ছিল, বাড়িতে চল ছিল?
হ্যাঁ, একদম একদম পুরোনো রান্না অনেক কিছু করি। আছি, চেষ্টা করি, হ্যাঁ হ্যাঁ একদমই ছিল, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
মানে চিংড়ি মাছ রান্না, যেমন চিংড়ি মাছের অনেক ফিল ছিল, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ।
অনেক রকম প্রিপারেশন।
আমার মা যেমন একটা রান্না করতেন, সেইখান থেকেও অনেক কিছু শিখতাম।
আচ্ছা, ওনার ইউটিউব চ্যানেলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ওখানে কি আপনি কিছু কিছু রান্নার এরকম তুলছেন, আপলোড করছেন?
হ্যাঁ করছি, চেষ্টা করছি, হ্যাঁ।
আপনি আপলোড করুন।
যাই রান্না করি একটু চেষ্টা করি দেওয়ার, হ্যাঁ।
আমার আমাদের যারা দর্শক রয়েছে, ভিউ, আমার প্রচুর বাংলাদেশের দর্শক রয়েছে, মানে ভিউয়ার্স রয়েছে আর কি, ওনারা আপনার চ্যানেলটাও দেখবেন আশা করি, নিশ্চয়ই আপনারা দেখবেন ওনার চ্যানেলটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি চেষ্টা করছেন ওনার মতো করে, নিশ্চয়ই ভালো কিছু করছেন, আপনারা দেখবেন, অ্যাপ্রিসিয়েট করবেন।
চেষ্টা করছি সেটাই।
আজকে আমাদের কি রান্না?
আজকে আমাদের হবে লেমন হানি চিকেন কাবাব, ওটাও কাবাবই হবে একটা।
লেমন হানি চিকেন কাবাব, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর একটা কাবাব আমরা আজকে শিখবো। এটা কি চটজলদি রান্না নাকি অনেকটা সময় লাগে?
একদম চটজলদি, একদম চটজলদি। হ্যাঁ চটজলদি,
একদম চটজলদি রান্না, একদম চটজলদি রান্না হবে। আর তাহলে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে।
একদম একদম একদম
আর যেটা বলছিলাম, আপনি চা খান না? চা খেতে খেতে কথা বলি একটু।
ঠিক আছে,
আর একটু আমরা তো গল্প করি, এখানে আমাদের তো একটা বন্ধুত্ব তৈরি হয়। এই যে আপনি আমাদের কাছে অচেনা ছিলেন, আমরাও ছিলাম অচেনা, কিন্তু এইভাবেই তো চেনা হয় মানুষের সাথে মানুষের।
সেটাই সেটাই এইভাবে হুম, একদম।
এই রান্নার মাধ্যমে আমাদের বন্ধুত্ব তৈরি, তাই আমাদের অনুষ্ঠানটার নাম রন্ধনে বন্ধন।
রন্ধনে বন্ধন ভীষণ সুন্দর নাম।
আপনার বাড়িতে কে কে আছে?
হুম। আমার বাড়িতে আমি, হাজবেন্ড আর মেয়ে আছে, ছেলে আছে।
আচ্ছা, আপনার এমনি বাবা মা, শ্বশুর শাশুড়ি ওনারা কেউ এখানে থাকেন?
না, হ্যাঁ, না এখানে থাকেন না, মানে আমার শ্বশুর শাশুড়ি এখন নেই, মানে নেই।
আচ্ছা, ওনারা নেই।
আর আমার মাও অনেকদিন হলো চলে গেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ না, হ্যাঁ না, আসানসোলে না, কলকাতাতেই থাকে, আমার দাদার কাছে থাকে।
বাবা কোথায় থাকেন? আসানসোলে, দাদার কাছে।
হ্যাঁ
তাহলে আপনারা চারজন, এই চারজন, আর আপনি রান্না করে সবাইকে বেশ খাওয়ান, সবাই খুব খুশি।
হ্যাঁ এখন চারজন। হ্যাঁ, আর আমার ছেলে মেয়ে ভীষণ ফুডি, আর ওদের জন্যই আরো বেশি আমার এই এই জায়গায় এগিয়ে যাওয়া।
বাহ, দেখুন এই এই অ্যাপ্রিসিয়েশনটা দরকার।
হ্যাঁ
মানুষ যদি খেয়ে, মানে আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব যদি খেয়ে আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, এটাই তো ক্রিয়েশনের মজা।
একদম সেটাই। আমার বাড়ি থেকে এটা শুরু বলতে গেলে, মানে বাড়িতে আমার হাজবেন্ড ভীষণ এনকারেজ করে আমাকে, আর আমি কি রান্না করবো।
হ্যাঁ, আজকে কিন্তু দাদা ওনাকে নিয়ে এসছে এখানে, সুতরাং এনকারেজ মানে ভীষণ এনকারেজ করে। ওই যে আমাদের কার্নিভাল হয়েছিল, ওটা তো দাদা প্রথম থেকে শেষ অবধি, আমাদের কিন্তু একদম সকাল এগারোটা থেকে রাত আটটা সাড়ে আটটা অবধি ওটা চলেছে।
হ্যাঁ একদম,
দাদা ওনার ছেলে মেয়ে সবাই মিলে ওনাকে এতটাই এনকারেজ করে, এটা কিন্তু একটা বড় পাওয়া আপনার, বড় পাওয়া।
ভীষণ ভীষণ একদম বড়। আমি মানে ওখানেই মানে বলতে গেলে আগেই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছি ওখানেই।
না না, ভীষণ ভালো। আর আপনি রান্নাটাও তো খুব ভালো করেছিলেন, আমাদের যারা জাজ ছিলেন আর কি, তারাও খুব অ্যাপ্রিসিয়েট করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আজকেও রান্নাটা খুব ভালো হবে। চলুন আমরা রান্নায় চলে যাবো, তারপরে চলবে আরো অনেক গল্প। আর রান্নাটা পুরোটা দেখবেন কিন্তু, না হলে কিন্তু মিস করবেন। তাহলে চলুন, ওনার রান্নার সব উপকরণ আমরা এখানে রেডি করে দিচ্ছি।
হুম হুম
এখানে রয়েছে চিকেন। চিকেনটা একদম যেটা হচ্ছে বোনলেস পিস, মানে পিস করে নিতে হবে, আপনি তো বলে দেবেন কিভাবে পিস করতে হবে। আর আপনার যেগুলো লাগবে এখানে রয়েছে, আমি একটু বলে দিই।
হ্যাঁ কাঁচা হ্যাঁ লঙ্কা বাটা,
এখানে রয়েছে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন আছে, চিনি আছে, এটা তিল আছে, সাদা তিল, এটা লেবুর রস, এটা আদা রসুন বাটা, আর এটা হচ্ছে মধু।
ঠিক, হ্যাঁ সাদা তিল, লেবু, হ্যাঁ মধু,
আর এখানে আপনার গরম মশলা আছে, সর্ষের তেল আছে, লঙ্কা আছে, এটা হচ্ছে স্প্রিং অনিয়ন এবং লেবু, যেটা আপনার প্রয়োজন হবে আপনি বলবেন।
হ্যাঁ। হুম।
তাহলে আমরা শুরু করব প্রথমে মাংসটাকে কিভাবে কাটতে হবে।
হুম, মাংসটা কাবাবের মতন করে।
তাহলে আপনি একটু দেখিয়ে দিন, কাবাবের মতো করে কাটতে হবে।
হ্যাঁ।
এখানে রয়েছে, আপনি একটু শুরু করুন, আমি তারপরে আপনাকে হেল্প করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
মানে এটা কিউব কিউব করে কাটতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, কিউব করে কাটতে
আচ্ছা, কিউব করে কাটতে হবে। আচ্ছা, এই কাঠিও আছে, এই কাঠিগুলো বোধহয় আপনার লাগবে নাকি?
কাটি লাস্টে, হ্যাঁ, ওটা মানে একটু ম্যারিনেট করবো।
হ্যাঁ, কাঠি লাগবে। হ্যাঁ, এগুলো এই যেগুলো আমরা চিংড়ি মাছের মালাইকারি করি সেই কাঠি, সেরকম কাঠি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই জাস্ট এটা যে আছে এটা খালি কিউব কিউব করে, হ্যাঁ, এই যে এই সাইজটা করে।
এটা করে এটা কিউব করে কাটতে হবে একদম ঠিক আছে। তাহলে এইরকম কিউব করে আমাদের প্রথমে চিকেন গুলোকে কেটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এরকম একটা পিস হবে।
ওকে, তাহলে এটা আমরা কেটে নেব।
হ্যাঁ,
মানে এটা আমরা কতগুলো বানাবো, মানে একটা কাঠিতে কতগুলো ঢুকে?
এটাতে চারটে।
চারটে ঢুকবে, ঠিক আছে। আমরা তাহলে চার পাঁচখানা কাঠি এরকম কাটলেই হবে আর কি আমাদের।
হ্যাঁ, যদি খুব তাড়াতাড়ি করার থাকে আর একটু ছোটও করা যেতে পারে, হ্যাঁ, আবার কিংবা একটু বড়ও করা যেতে পারে, যেরকম টাইমের।
আর একটু ছোট করা যাবে, ঠিক। তাহলে এইভাবে আমরা এগুলোকে কেটে নেব।
হ্যাঁ একদম।
কাটা হয়ে গেছে,
হ্যাঁ, চিকেনটা একদম কিউব করে, কাবাবের সাইজ, হ্যাঁ একদম কিউবের সাইজ যেটা হয় সেটাই করে রেখেছি।
একদম কিউব করে কেটে নেব। আচ্ছা, এখানে আমরা একটা বোল নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ম্যারিনেট হবে, হ্যাঁ ম্যারিনেট হবে।
এবার কি এটাকে মেশানো হবে, ম্যারিনেট হবে। আচ্ছা, তাহলে আপনি এই আপনার জিনিসপত্র, একটা চামচ লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ, চামচ লাগবে।
হ্যাঁ, চামচ আছে।
আমি এখানে আগে ম্যারিনেটটা যে যেগুলো লাগবে সেগুলো, হ্যাঁ মশলাগুলো আগে আমি দিয়ে দিচ্ছি এখানে।
মশলাগুলো আগে নিয়ে নিতে হবে। এটা আদা রসুনের পেস্ট।
হ্যাঁ, আদা রসুনের পেস্ট দু চামচের মতো।
আমাদের চিকেনের ওজন অনুযায়ী এখানে মোটামুটি সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন কাটা হয়েছে, কাঁচা লঙ্কা বাটা, সেই অনুযায়ী মশলাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচা লঙ্কা বাটা, এই ঝাল অনুযায়ী, হ্যাঁ যেমন যে যেরকম ঝাল খাবে।
হ্যাঁ,
এই লেবু রসটা, হ্যাঁ এখানটা এখানটাতে দিন।
লেবুর রসটা দিয়ে দেবো। কতটা দেবো? এক চামচ আর লাগবে?
আচ্ছা, আর একটু,
ঠিক আছে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। নুন চিনিটা,
নুন চিনি আমি দিয়ে দিচ্ছি আপনাকে। নুন কতটা দেখুন আপনি, দেবো?
হুম, হ্যাঁ ঠিক আছে। হুম, আর একটু পড়বে কারণ হানি, হ্যাঁ আর একটু, আর একটু কম।
আর নুন দিতে হবে? আচ্ছা, আর একটু পড়বে, ঠিক আছে, মানে হাফ চামচ পরিমাণ মতো আর কি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানিটা লাগবে।
চিনি দেবো, চিনি অল্প করে, কোয়ার্টার চামচ।
হ্যাঁ চিনি একদম কম, মানে একদম এক- আর একটু কম। হুম হুম হ্যাঁ
আচ্ছা, এরকম। এটা কি কালারটা আসে বলে?
হ্যাঁ হ্যাঁ,
হানিটা কতটা?
হানিটা দু চামচ দেবে।
দু চামচ মধু, মধু দিয়ে দিলাম দু চামচ।
এটাই মেন ইনগ্রেডিয়েন্টস, মানে এটা সুইটনেসটা এত সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি হানি কাবাব যেটা হচ্ছে, লেমন হানি কাবাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেমন হানি কাবাব।
লেবু কি আর একটু লাগতো নাকি?
হ্যাঁ, লেবুটা মনে হচ্ছে আর একটু লাগবে, ব্যাস আর না।
দেবো?
লেবুটা আর এক চামচ।
তাহলে লেবু আর একটু আমরা দিয়ে দিই, কারণ যখন নামটাই লেমন হানি কাবাব, হানি এবং লেমনের কিন্তু ভালো একটা টেস্ট তৈরি হয়।
হ্যাঁ, লেমন হানি, হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা এটা মশলাটা তৈরি করি,
ব্যাস ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই গরম মশলাটাও অল্প।
অল্প গরম মশলা দিয়ে দেবো।
হুম, ব্যাস ব্যাস, এর মধ্যে আমি চিকেনটা,
এই মশলাটা দারুণ স্মেল আসছে কিন্তু, খুবই ভালো একটা স্মেল আসছে। এবার এটাকে মিক্স করতে হবে।
হ্যাঁ এটা হাতে করে করবো।
হ্যাঁ, আপনার তো হাতে গ্লাভস পরা আছে, নো ইস্যু।
হ্যাঁ, এই এই তেলটা আমাকে একটু দেবেন বাই, দু চামচ।
কতটা তেল লাগবে? আচ্ছা, আমরা আমাদের এটা টিস্পুনে এক
আচ্ছা, হুম, ব্যাস ব্যাস, আর লাগবে না।
দুই,
ব্যাস, এটা ম্যারিনেট করে
এটা কি ফ্রিজে রাখতে হয়?
ফ্রিজে রাখলেও রাখা যাবে, আবার এটা চটজলদি করাও যেতে পারে।
একটু ফ্রিজে রাখলে, আচ্ছা আচ্ছা, একটু ফ্রিজে রাখলে ভালো হয় আর কি।
হ্যাঁ চটজলদি, হ্যাঁ হ্যাঁ, একটু কিছুক্ষণ ছেড়ে দিলে।
ঠিক আছে, আমরা আমাদের নেক্সট স্টেপে যখন যাব, আমাদের ইন্ডাকশন তোলা অন্যান্য কাজকর্মের মধ্যে আমরা একটু ফ্রিজে ঢুকিয়ে নেবো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আপনারাও পারলে একটু ফ্রিজিং করবেন, তাহলে একটু ম্যারিনেশনটা ভালো হয় যে কোনো মাংসের ক্ষেত্রে, মানে ভিতরে ঢুকে যায় মশলাপাতিগুলো, টেস্টটাও ভালো হয়, এনহ্যান্স করে।
হ্যাঁ একদম। হুম হুম। ব্যাস, এটা আর কি।
খুব সুন্দরই, মানে স্মেলটা কিন্তু এখনই খুব সুন্দর বেরিয়েছে মশলার। তাহলে এটা আমরা একটু ফ্রিজ করে দেবো, তারপরে চলে আসবো আমাদের পরের স্টেপে।
হ্যাঁ একদম।
ঠিক আছে,
আচ্ছা, এই চিকেনটা এখন তো ম্যারিনেট হয়ে গেছে।
একদম ম্যারিনেট হয়ে গেছে, আমরা একটু ফ্রিজিং করেছি।
হ্যাঁ, এটা আমরা হ্যাঁ একটু ফ্রিজিং করেছি আমরা।
আর এখানে এই কাঠি রয়েছে, এবার কাঠির মধ্যে গেঁথে ফেলতে হবে, যেরকম ভাবে আমরা কাবাব তৈরি করি আর কি।
হ্যাঁ, এবার কাঠির মধ্যে এটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ভাবে নর্মাল হ্যাঁ কাবাব হয়।
মানে খুব ইজি ভাবেই আপনারা করে ফেলতে পারেন।
হ্যাঁ, ভীষণ ইজি।
আচ্ছা, এটা কেউ এমনি মাইক্রোওভেনও করতে পারে তো, মানে মাইক্রোওভেনের শিকের মধ্যে ঢুকিয়েও করা যেতে পারে।
হ্যাঁ, মাইক্রোওয়েভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অথবা চারকোলেও কেউ ইচ্ছা করলে করতে পারে।
হ্যাঁ একদম।
তখন আপনাকে অবশ্য কাঠের কাঠি ব্যবহার করলে হবে না, অসুবিধা হবে, তাই তো, পুড়ে যেতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ, ওই কাঠিটাকে তখন আবার ওই আহ, যদি ফয়েল পেপারে একটু আপনি করে নেন।
হ্যাঁ, অথবা যদি শিক থাকে, যাদের শিকে তো দিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে সবকটাকে গেঁথে নিতে হবে,
হ্যাঁ, সবকটাকে যেতে পারে। এটা মিডিলে নিয়ে এসে ব্যাস, এটা জাস্ট।
এরকম ভাবে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে রাখবো।
ঠিক, ওটা ওখানে আপনি রাখতে পারেন একদম। তাহলে এইভাবে বাকিগুলো আমরা এই কাঠির মধ্যে গেঁথে নেব।
হ্যাঁ, বাকিগুলো এইভাবেই করবো। হ্যাঁ,
খুবই তাড়াতাড়ি রান্না কিন্তু, খুব ইজিয়েস্ট।
হুম, খুবই ইজি এবং হ্যাঁ করা যেতে পারে, স্টার্টার হিসেবেও এটা করতে পারেন।
বাড়িতে একটুখানি বোনলেস চিকেন থাকলেই চট করে রান্নাটা করা যাবে। আশা করি টেস্ট খুবই ভালো হবে। আমি টেস্ট না করে না করেই বলছি মনে হচ্ছে খুবই ভালো হবে, কারণ মশলাটা না ভীষণ ভালো স্মেল বেরিয়েছিল।
হ্যাঁ। হুম।
আর আপনাকে বলেও রাখি, আমাদের কে ফর কিচেন একটা নতুন ক্লাউড কিচেন ওপেন করেছে। মানে আগে আমাদের কে ফর কিচেনের ক্লাউড কিচেন ছিল, আমরা ঠাম্মার হেসেল বলে একদম বাঙালি ঘরানার কিছু রান্না, যেগুলো আজকের দিনে অনেকেই এই ব্যস্ত জীবনে অনেকেই করে উঠতে পারে না, যেরকম মোচা, থোর, ডুমুর প্রায় আহ হারিয়ে গেছে, মানে সবার এত মানে বিজি লাইফ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হারিয়ে গেছে বলতে গেলে, সেটাই। হ্যাঁ, এত ব্যস্ততা। হুম
সেই ক্ষেত্রে আমরা এগুলোকে একদম ঠাকুমার ছোঁয়া, মানে এই ঠাম্মার হেসেলটা কিন্তু একদম আহ কথার কথা নয়, এখানে সত্যি এরকম পুরনো কিছু মানুষজনই আমাদের সঙ্গে, আমরাও তাদের সঙ্গে সাহায্য করি, একদম নিজেদের মতো করে এই রান্নাটা পৌঁছে দিচ্ছি বিভিন্ন মানুষের বাড়িতে।
হুম।
তাই ঠাম্মার হেসেল, তার লিঙ্কটাও আমরা এখানে দিয়ে দেবো। আর আমার ইচ্ছে রয়েছে ওনাদের মতো যারা রান্না নিয়ে কাজ করেন তাদেরকেও আমাদের এই ঠাম্মার হেসেলে সঙ্গে যুক্ত করার। আমরা আগেও বলেছি, আবারও বলছি, ওনাদের প্রচুর ভালো ভালো রান্না রয়েছে, ভালো ভালো ইনোভেশন আছে। উনিও প্রচুর পুরনো বাংলা রান্না করতে পারেন। উনি একটা কথা আমাকে বললেন, আপনি একটা কাতলা মাছের কি প্রিপারেশন করেছিলেন?
ক্ষীরোদ কাতলা।
ক্ষীরোদ কাতলা।
হুম, এটা এই এই- এই রান্না প্রায় বন্ধই হয়ে গেছে।
ক্ষীরোদ কাতলা আপনারা কে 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 আপনারা কেউ যদি নামটা জানেন ক্ষীরোদ কাতলা, আপনি একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন তো আপনারা জানেন কিনা এই ক্ষীরোদ কাতলা, বা এটা কি, মানে ব্যাপারটা কি, আপনারা আগে শুনেছেন বা টেস্ট করেছেন কিনা।
হ্যাঁ,
এটা কি মানে কাতলা মাছটা একদম অনেক পুরনো রান্না, প্রায় প্রায় ধরুন দেড়শো বছর, দেড়শো বছর, তিন পুরুষ, হ্যাঁ একশো দেড়শো বছর।
অনেক পুরোনো রান্না এটা, মানে ঠাকুমাদের। একদমই। হ্যাঁ হ্যাঁ হবে, তিন পুরুষ আগেকার রান্না, এটা এইটুকু জানি। হ্যাঁ, মানে আমাদের থেকে ধরলে তিন পুরুষ আগেকার।
তাহলে এইরকম সব দারুণ দারুণ কিছু রান্না কিন্তু আপনারা পেতে পারেন আমাদের ঠাম্মার হেসেল থেকে। ওনারাও আমাদের সঙ্গে থাকবেন আশা করছি, নিশ্চয়ই থাকবেন তো?
একদম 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 আপনার সঙ্গে আছে।
একদম থাকবেন। এই বন্ধুত্ব তৈরি হলো, এই বন্ধুত্বকে বাড়িয়ে নিয়ে যাব। আপনারাও কিন্তু আমাদের বন্ধু, আপনারাও এখানে আসতে পারেন, আপনাদেরও নতুন কোনো রেসিপি থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে ওনার কিন্তু এখানে গাঁথাগুলো হয়ে গেছে, বাকিগুলো গেঁথে নেবো, ফিরে আসবো আমাদের পরের স্টেপে।
হুম।
আপনার কাবাবের জন্য কাঠিতে সব ঢোকানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে Honey Lemon Chicken Kabab.
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি। Chicken কাবাব।
একদম এখানে আমি ফ্রাই প্যান বসিয়েছি, অন করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে বোধহয় একটু অয়েল দিতে হবে। আমি অয়েলটা বলেছিলাম আসলে সর্ষের তেল, তা নয় কিন্তু, এটা কিন্তু অ্যাকচুয়ালি রিফাইন্ড অয়েল, এটা রাইস ব্যান অয়েল, তাই জন্য একটু কালারটা এরকম।
হ্যাঁ, যেটা রাইস বানানোর জন্য কালারটা এরকম। হুম
সেই অয়েলটা এখানে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো রিফাইন্ড অয়েলই ব্যবহার করতে পারেন, তবে অয়েল কিন্তু সবসময় চেষ্টা করবেন ব্যালেন্স ব্যবহার করতে।
হুম।
আমাদের কতগুলো ধারণা আছে, আমি একটু অয়েল নিয়ে কথা বলি, উনি একটু কাজ করছেন, একটু মানে একটু জ্ঞান দিই আপনাদের আর কি, জ্ঞান মানে একটু জেনে রাখা উচিত। অ্যাকচুয়ালি হোয়াইট অয়েল সব থেকে ভালো কিন্তু সর্ষের তেল, কারণ সর্ষের তেলের আপনার হিটিং পয়েন্টটা হচ্ছে একশো চল্লিশ।
হ্যাঁ,
আর আমাদের যে কোনো কিছু যখন আমরা মশলা বা ইত্যাদি বার্ন করি, সেইটার যে হিটিং পয়েন্টটা থাকে একশো পঞ্চাশের মধ্যে, তারপরে কিন্তু সেটা কার্বন হয়ে যেতে পারে। আমরা যে সয়াবিন সয়াবিন অয়েল ব্যবহার করি সেটা হিটিং পয়েন্ট হচ্ছে দুশো তিরিশ, অর্থাৎ সয়াবিন অয়েলটা আমরা যত কম ব্যবহার করবো তত কিন্তু ভালো। অ্যাকচুয়ালি ব্যালেন্সড অয়েল ব্যবহার করা, ব্যালেন্সড অয়েল বলতে সর্ষের তেল, হোয়াইট অয়েল, সব থেকে ভালো অয়েল হচ্ছে বাদাম তেল, নারকেল তেল এবং আপনার যেটাকে আমরা বলি অলিভ অয়েল, এগুলো হচ্ছে সব থেকে ভালো।
একদম একদম।
আর সর্ষের তেল বেশ ভালো অয়েল, এই সর্ষের তেল ব্যবহার করা যেতে পারে, তবে সর্ষের তেলের নিজস্ব গন্ধের জন্য অনেক রান্নায় আমরা ব্যবহার করি না।
হুম
আপনারা চেষ্টা করবেন এই ব্যালেন্সড অয়েল বা এই কম্বিনেশন অয়েল ব্যবহার করতে। যাই হোক, আমরা এখন রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি, এটা মোটামুটি ভাবে একশো সত্তর থেকে একশো আশি এর হচ্ছে হিটিং পয়েন্ট, তাহলে এটা তাও ব্যবহার করা যায়, তবে সয়াবিন অয়েল দিয়ে ভাজাভুজি না করাই ভালো।
হুম।
যাই হোক, একটু জ্ঞান দেওয়া হলো, একটু জেনেও নেওয়া দরকার। আমরা যারা রান্নার জগতে আছি একটু তো জানতে হবে, রান্নাটা হেলথের সঙ্গে ভীষণভাবে জড়িত, তাই তো?
হ্যাঁ একদম।
তাহলে আমরা চলে আসি।
চেষ্টা করেছি এটা তাও একটু মানে কম যাতে ইউজ হয় অয়েলটা।
হ্যাঁ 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 না, অয়েল অয়েলকে কম ইউজ করতে বলা হচ্ছে না, অয়েল আপনি ইউজ করুন, কিন্তু এমন অয়েল ইউজ করুন যেটা হিটিং পয়েন্টটা একশো পঞ্চাশের মধ্যে থাকবে, তাহলে আপনার ক্ষতি কম হবে।
হুম হুম।
তাহলে এটা আপনাকে এরপরে কি করতে হবে, একটু এই এই যে এটা আমরা রেখেছিলাম, হ্যাঁ আমরা যখন ম্যারিনেট করেছি যে মশলাটা দিয়ে, সেটা তো কিছুটা ওর গায়ে লেগেছে, কিছুটা ছিল, সেটা তুলে নেওয়া হয়েছে।
এটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এখন না, এটা যখন এটা উল্টাবো তখন এটা গ্রিস করবো। হ্যাঁ,
ম্যাডাম বলেছে যে এই মশলাটাই এবার এর ওপরে গ্রিস, একদম এটা দিয়ে হবে এখানে এটা।
গ্রিস করবো। হ্যাঁ, গ্রিস করবো।
তাহলে আমরা এটা উল্টে পাল্টে গ্রিস করে করে এটাকে তৈরি করে ফেলবো
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সাইড হবে, তারপর একটা সাইড দেওয়ার পরে তারপর গ্রিসটা করবো।
গ্রিসটা।
হ্যাঁ, আমি এবার একটু উল্টে দেবো। এবার এই যে সসটা আছে, ম্যারিনেশনের যে সসটা, এটা আমি ওপর থেকে গ্রিস করে দেবো।
এটা হয়েই গেছে এবার, জাস্ট এটা তুলে নেবো এবার, রেডি হয়ে গেছে এবার। বাস এটা আমরা খালি এবার প্লেটিং করব।
এবার প্লেটিং হবে।
হ্যাঁ, প্লেটিং হবে।
একদম একদম দারুণ, মানে আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো একটা টেক্সচার এসছে। টেস্টটা তো খুবই ভালো হয়েছে মনে হয়, এটা মনে হওয়ার মধ্যে রয়েছে।
<laughs>
আমি টেস্ট করবো নিশ্চয়ই, একটু টেস্ট অবশ্যই করতে হবে, আমাদের দর্শকদের জানাতে হবে কেমন হলো এই হানি লেমন চিকেন।
হ্যাঁ, একদম টেস্ট করে। হ্যাঁ,
এবার আমরা একটুখানি গার্নিশিং করে নিই, তারপরে ফিরে আসছি আপনাদের কাছে।
আলু পেঁপে নারকেল পটলের দোরমা, মাংসের ঘুগনি চিংড়ির কোরমা, খিচুড়িটা মেখে ফেল জ্যোৎস্নার সঙ্গে, ঝোলা গুড় আছে বলে পাউরুটি বঙ্গে, কিমচিটা কোরিয়া সুশি হলো জাপানে, খুশি হয় মন তাই চায় না আর জাপানে, রসনার সাথে আজ রসিকতা চলবে, আমাদের সাথে আজ অতিথিরা মিলবে, সকলকে নিয়ে আজ মিলে পথ চলবো, খুশি মনে আজ মোরা বলবোই বলবো, রন্ধনে বন্ধন, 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 রন্ধনে বন্ধন,
দুর্দান্ত প্লেটিং হয়েছে, ভীষণ ভালো সাজানো, খুব ভালো লাগছে। আর আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এত সুন্দর এত সহজ একটা রেসিপি কেমন হলো সেটা কিন্তু আপনারা লিখে জানাবেন। আর ওনার তো ভালো লাগবে, এত কষ্ট করে উনি এসেছেন আপনার বাড়িতেও বোধহয় কামালগাজী, কামালগাজী থেকে এসেছেন।
কামারগাজি। হ্যাঁ।
আপনার মেয়ে কি করে, ছেলে মেয়ে আমার তো জানা হলো না। হ্যাঁ কি করে?
মেয়ে অনার্স নিয়ে পড়ছে ফার্স্ট ইয়ার, আর ছেলে ক্লাস ফোর।
আচ্ছা, বাহ বাহ, মানে একজন অনেক ছোট আর একজন বেশ বড় হয়ে গেছে, মানে আপনার সঙ্গে চলছে আর কি, বাবা মার সঙ্গে চলছে মেয়ে, আর ছেলে একটু ছোট, সেও নিশ্চয়ই আপনাদের খুবই এনকারেজ করে।
হ্যাঁ, বেশ বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ। হুম। হ্যাঁ, ভীষণ ভীষণ খেতে ভালোবাসে, আর মানে ভীষণই ভালোবাসে এই জিনিসটাও।
ব্যাস তাহলে আর কি
আর ওর একটু ন্যাকও আছে।
ঠিক আছে, আপনারা কিন্তু ট্রাই করবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে।
একদম। হুম।
তাহলে
আপনি একটু টেস্ট করে দেখুন।
আচ্ছা আমি একটু টেস্ট করবো, আপনাদের জানাচ্ছি টেস্ট করে কেমন হয়েছে।
হ্যাঁ,
একটু দেখে নিচ্ছি, খুব ভালো হয়েছে মনে হচ্ছে, একটু টেস্ট না করলে হ্যাঁ স্মেল তো খুব ভালো লেগেছে।
স্মেলটা তো ভালো লাগলো।
আমি একটু টেস্ট করছি, খেয়ে নি, খেয়ে নিয়ে বলছি। মধু আর কাঁচা লঙ্কা, এর যে কম্বিনেশনটা, এটা আপনারা টেস্ট না করলে বুঝতে পারবেন না। মধুর সঙ্গে কাঁচা লঙ্কা যে কম্বিনেশন, সেটা দিয়ে কাবাব, তার সঙ্গে আছে লেমন, অসম্ভব ভালো একটা টেস্ট হয়েছে।
লেমন।
Thanks এত সুন্দর একটা রেসিপি আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য। আমিও শিখলাম ওনার কাছ থেকে, খুব ভালো লাগলো। আজকে এসছেন, আবার নিশ্চয়ই আরেকদিন দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হওয়ার, মানে দেখা আপনার সঙ্গে দেখা হোক সেই ইচ্ছেটা রইল।
একদম, আপনাদেরকেও অনেক অনেক thank you. একদম,
আজকে তো ওনাকে বিদায় দিতেই হবে। কে ফর কিচেন আর রন্ধনে বন্ধনের তরফ থেকে আপনার জন্য খুব ছোট্ট একটা মেমেন্টো,
কোনো কিছু ছোট হয় না, এটা অনেক বড়।
এটা আপনাদের উদারতা আর কি। আমরা আমাদের সাধ্য মতো আপনাদেরকে একটা ছোট্ট মেমেন্টো দিলাম, এটা আপনাদের সম্মান আর এটা একটা ছোট্ট গিফট আপনার জন্য।
Thank you, thank you.
খুব ভালো লাগলো ম্যাডাম, আবার নিশ্চয়ই দেখা হবে। আর দাদা আপনাকে নিয়ে এসছে, দাদাকে অনেক ধন্যবাদ আপনাকে এইভাবে এনকারেজ করার জন্য।
একদম
নিশ্চয়ই আবার পরে দেখা হবে কোনো এক সময়।
একদম দেখা হচ্ছে, আমারও খুব ভালো লাগলো।
আমাদের অনেক কিছু পরিকল্পনা রয়েছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন, শেয়ার করে দেবেন। আবারও বলছি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর ঠাম্মার হেসেল থেকে একবার ট্রাই করে দেখুন কেমন এই বাঙালি পুরনো রান্না নিয়ে আমরা ঠাম্মার হেসেলটা শুরু করেছি, সেটা আপনাদেরই জন্য। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো বাই, নমস্কার।